হ্যালো বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো নিমকি। তো নিমকি তো ছোটো বড় বিভিন্ন ধরনের হয়। তো আমি আজকে ছোটো ছোটো কিউট কিউট নিমকি বানাবো, যাতে বাচ্চাদের ভীষণ পছন্দ হয়, আর বড়দের তো পছন্দ অবশ্যই হবে, আর তাতে যেন বাচ্চাদের ভালো লাগে আজকে সেরকম নিমকি বানাবো। তো আপনারা দেখতে থাকুন। তো আমি এতে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি লবণ, চিনি, আর দিচ্ছি কালো জিরে, আর দিচ্ছি একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ময়দা দিয়ে নেবো। ময়দা সুন্দর করে না দিলে নিমকিটা খাস্তা সুন্দর হবে না, তার জন্য এই দেখুন আমার ময়দা দেওয়াটা হয়ে গেছে। এবারে আমি জল দেবো, অল্প অল্প করে দিয়ে শক্ত করে বানিয়ে নিতে হবে এটাকে। এই দোটা শক্ত করে মাখতে গেলে একটু সময় লাগবে, আর খুব একটা সুন্দর হবে না। তারপরে আমি যদি দশ মিনিট রেস্টে রেখে দিই তাহলে সেটা ঠিক হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার মাখাটা হয়ে গেছে, একটু সময় লেগেছে শক্ত করে মাখতে গেলে। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ফিরে আসলাম। এই দেখুন কতটা সুন্দর নরম সফট হয়ে গেছে। এবারে আমি এটাকে বেলে নেব। তো আগে একটু মেখে মতো নিতে হবে, আবার একটু, আর এটাকে আমি দুটো লেচি কেটে নেব, দুই ভাগ করে নেব। এই দুই ভাগ করে নিয়েছি। এবারে বেলে নিতে হবে। এবারে বেলবো একটু কর্নফ্লাওয়ার দিয়ে। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে পাতলা হবে, বেলাটা যাবে। আবার একেবারে খুব পাতলা বেলবো না, আবার খুব মোটা না, যেরকম করলে হয় ঠিক সেরকম করবো। তা বেলে আপনাদেরকে দেখাবো। এটা দিলে পাতলা হবে বেলাটা। আপনাদের ঘরে না থাকলে আটা ময়দা দিয়ে যে কোনো কিছুতে বেলে নিতে পারেন। দেখুন আমি বেলে নিয়েছি, দেখুন পাতলা করে, একেবারে ফিনফিনে পাতলা না, আবার একেবারে খুব মোটা না, এই যে বেলে নিয়েছি। এবার আমি এই গ্লাসটা দিয়ে গোল গোল করে কেটে নেব, তাহলে সব কটা এক মাপের হবে।
দেখুন বন্ধুরা, প্রথমবার বেলে আমার সাতটা বেরিয়ে গেছে, আর যেগুলো বাদ পড়ে গেছে সেগুলো কিন্তু আবার আমি বেলে নেব। তা দেখুন সব কটা কিন্তু একদম এক সাইজের হয়ে যাবে। আপনাদের ঘরে কিন্তু কানা কাটা গ্লাস থাকলেও গ্লাস দিয়ে করে কেটে নিতে পারেন বা বাটি দিয়ে করে নিতে পারেন। তো এবার আমি কিছুটা কর্নফ্লাওয়ার একটু ঘি দিয়ে গুলে নিচ্ছি। ঘিটা গলিয়ে নিয়েছি, গলিয়ে না নিলে ঘিটা গলতে চায় না শীতের সময়। এবার এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর একটু দিচ্ছি। আপনারা চাইলে ঘরে সাদা তেল থাকলে তাই দিয়ে করে নিতে পারেন, কিন্তু সরষের তেল দিয়ে করবেন না। এই দেখুন আমার এই যা হয়েছে এটাই লাগবে, ব্যাস। এবারে যেটা করব, তাহলে নিমকিগুলো খাস্তা অনেক সুন্দর হবে আর লেয়ারগুলো ছেড়ে দেবে। এবারে আমি এর গায়ে এক পিঠে সব সুন্দর করে মাখিয়ে নেব। এক করে এভাবে সুন্দর করে মাখিয়ে নিলাম। এবারে আমি এইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে পিছনটা একটু ভালো করে চেপে দিলাম। এই দেখুন একটা নিমকি আমার হয়ে গেছে, কিন্তু এখনও একটু ওতে কাজ বাকি আছে, সেটা পরে দেখাচ্ছি। আর কটা বানিয়ে দেখিয়ে নেই, তারপরে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। ওইভাবে মাখিয়ে নিতে হবে ভালো করে, তাহলে কিন্তু নিমকিগুলো যে ওর লেয়ারগুলো বোঝা যাবে, আর যে কীভাবে ভাঁজ দেওয়া হয়েছে সেইগুলো একদম দারুণ ফুলে উঠবে। আর ফুলে তো উঠবে না লুচির মতন, তার জন্য আমার একটা জিনিস করে নিতে হবে। আর এগুলো নিমকির মতন খাস্তা অনেক সুন্দর হবে, লুচির মতন ফুলবে না। কিছুটা মাখিয়ে নিচ্ছি, এরকম ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এত সুন্দর করে মোটা করে না হলে পাতলা করেও আপনারা মাখিয়ে নিতে পারেন। আর যদি ঘরে হচ্ছে কিনা কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আটা ময়দা যে কোনো কিছু গুলে নিয়ে এভাবে করে নিতে পারেন। হ্যাঁ, এবারে এই পিছনটা এরকম করে চেপে দিতে হবে। এই যে একদম অনেক সহজ, কিন্তু আপনাদের আমি আরও কটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে পেছনে ওইভাবে চেপে দেওয়ার কারণে ওগুলো খুলে বেরিয়ে যাবে না। এইভাবে ভাঁজ দিয়ে নিয়ে, আর সব কটা কিন্তু আমি যার জন্যে এক মাপে কেটে নিলাম, সব কটা একই সাইজের একই মাপের হবে। আর আপনাদের কাছে যদি ডিজাইন করা কোনো জিনিস থাকে, ডিজাইন করে কেটে নিলে আরও অনেক সুন্দর লাগবে দেখতে। তো আমার কাছে ডিজাইন করার আপাতত কিছু নেই, ওই জন্য ডিজাইন করতে পারলাম না। এই দেখুন, এবারে আমি যেটা করব, আগে আপনাদেরকে দেখিয়ে দিয়ে নেই এই ছোটো নিমকি কটা কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এইভাবে এইভাবে ছিদ্র করে দেবো যেন লুচির মতন এগুলো ফুলে না ওঠে। এভাবে ছিদ্র করে দিলে তাহলে নিমকিটা ওরমই থেকে যাবে, ফুলে উঠবে না। এই দেখুন, এইভাবে একটু কাঁটা চামচ দিয়ে ফুটিয়ে নিতে হবে। সবার বাড়ি অবশ্যই কাঁটা চামচ আছে, আর যদি কাঁটা চামচ না থাকে কারোর বাড়ি, তাহলে কী করবে, একটা ছোটো দাঁত খোঁচানো কাঠি আছে না, সেই কাঠি নিয়ে পরিষ্কার করা কাঠি নিয়ে বারবার করে ফোটাবেন, বার করবেন, এইবার করে নিলেও হয়ে যাবে। দেখুন আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর লাগে দেখতে। সব কিন্তু আমি ওরকম করে ছিদ্র করে নিয়েছি কাঁটা চামচ দিয়ে। তো এবারে রান্নাঘরে চলে যাবো আর নিমকি ভাজাগুলো শুরু করে দেবো। দেখুন তেলটা কিন্তু হালকা কুসুম গরম হবে, এরকম হাত দিয়ে ছোঁয়া যাবে, ঠিক এমন তেলে দিতে হবে কিন্তু এগুলো। এই দেখুন নিমকি তাহলে খাস্তা হবে, অনেক সুন্দর হবে খেতে। জোর জোর দিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু দেখুন সবে তেলের বুদবুদ উঠছে, তাহলে কিন্তু নিমকিগুলো, আমার কিন্তু এটা সাদা তেল, মানে ভাজতে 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 কালার চলে এসছে এরকম। আর সবগুলো আমি একেবারেই দেওয়ার চেষ্টা করব। ঘা দিয়ে দিয়ে নাড়িয়ে নিচ্ছি, কারণ নিমকিগুলো ছোটো ছোটো আছে, তার জন্য একেবারে দেওয়া যাবে। যদি নিমকিগুলো মেলা বড় হতো তাহলে একেবারে দেওয়া যেত না, আমার দুইবার দিতে হতো। আর গ্যাসের জোরটা কিন্তু একটু কমিয়ে দিয়ে রাখতে হবে। আর এইটা ধরে একটু বারবার নাড়া দিলে তারপরে এক পিঠ হওয়ার পরে তারপরে কিন্তু উল্টে দিতে হবে। দেখবেন কত সহজে কত সুন্দর একটা রেসিপি আপনার বানিয়ে দিতে পারেন। বাড়িতে হঠাৎ মেহমান এসেছে, কী দেবেন কিছু ভেবেই পাচ্ছেন না, ঘরেতে আপাতত কিছুই নেই, একটু আটা আছে, তা সেইটা দিয়ে বানিয়ে দিতে পারবেন। এর দারুণ একটা নিমকি রেসিপি, তারা খেয়ে খুব খুশি হবে আর বারবার আপনার জানতে চাইবে এটা কীভাবে বানিয়েছেন। তো আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এই যে ফুটে উঠে যখন উঠেছে, দেখুন তাহলে যেন আস্তে আস্তে ফুলে উঠেছে, দেখুন সবগুলো ওপরে ভেসে উঠছে। আর দেখুন ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন।
নিমকিগুলোকে তুলে নিচ্ছি। আর যে নিমকি ভাজার তেলটা কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওপর থেকে তেলটা ছেঁকে একটা পাত্র ঢেলে নেবেন। আর তলায় যে বাকি যেটা ইয়ে কর্নফ্লাওয়ারটা বসে আছে, যেটা এর ভেতরে দিচ্ছি সেটা তেলে চলে গেছে, তো সেইটা আপনারা পরে ফেলে দিয়ে ওপর থেকে তেলটা ছেঁকে নেবেন। আর দেখেন সব লেয়ারগুলো কিন্তু একদম খুলে গেছে, দারুণ বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে লেয়ারগুলো, আর কত মচমচে কত সুন্দর হয়েছে দেখিতে বোঝা যাচ্ছে। তা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার নিমকিগুলো দেখতে, আর কত সুন্দর একটা ভাজা হয়েছে। তো অবশ্যই করে যদি ভালো লেগে থাকে একটা লাইকটা দিয়ে দেবেন আর একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি করে একটু শেয়ার করবেন প্লিজ বন্ধুরা। আর কমেন্টে জানাবেন কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো হয়েছে। অবশ্যই করে বাড়িতে বানাবেন, একবার বানিয়ে দেখবেন। এটাতে বেশি খরচা নেই, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, অল্প খরচায়, বেশি সময় লাগবে না, বেশি খরচাও নেই। শুধু একটু আটা বা ময়দা ঘরে থাকলে আপনি এই নিমকিটা বানিয়ে নিতে পারছেন। তো অবশ্যই করে এটা কিন্তু সাদা তেল দিয়ে বানানো যাবে। আমি যে ঘি দিচ্ছি বলে আপনার ঘি দিতে হবে কখনো না, এটা সব কিছু দিয়ে করা যাবে। তো আমার ঘরে ঘি ছিল, আমি ঘি দিয়ে করেছি, আপনি সাদা তেল দিয়ে করে নেবেন।